ইতিহাস সবসময় অবিকৃতভাবে আমাদের কাছে আসে না। যুগের প্রবাহের সাথে এর অনেক কিছুই রদবদল হয়, কখনো মানুষের মুখে, কখনো কলমের খোঁচায়, কখনো শুধু নাম বা বংশ পরিচয় ঢেকে দেয় ব্যক্তির কুকীর্তি, আবার কখনো কর্ম হারিয়ে দেয় বংশ পরিচয়কেও। আজ আমরা জানব এমনই এক সাহসিকতার মূর্তরূপ রানী পদ্মাবতীকে। আসুন জানা যাক কী ঘটেছিল দৃঢ়চেতা এই নারীর ভাগ্যে। বিভিন্ন উৎসে রদবদল আছে এই কাহিনীর। একাধিক উৎসে একত্রিত করে কাহিনীর মূল নির্যাসটি ঠিক রেখে বর্ণনা করা হলো। অনেকটা রূপকথার মতোই এই কাহিনী। অনন্য সুন্দরী পদ্মাবতী ছিলেন সিংহলের রাজকন্যা। আবার কারো মতে সিংহল না, উত্তর ভারতের হরিয়ানার সিংহাল নামক জায়গাটি ছিল পদ্মাবতীর বাসস্থান। চিতোরের রাজা রাওয়াল রতন সিংয়ের দ্বিতীয় স্ত্রী ছিলেন তিনি। সিসোডিয়া বংশীয় রতন সিং সয়স্বরে জিতে বিয়ে করেন পদ্মাবতীকে। রতন সিংয়ের সভায় রাঘব চেতন নামে এক সঙ্গীতকার ছিলেন, যে আবার গোপনে জাদুবিদ্যা চর্চা করত। সে সময় রাজ্যে জাদুবিদ্যা চর্চা নিষিদ্ধ ছিল। একদিন জাদুচর্চার সময় হাতে নাতে ধরা পড়লে রাজা তাকে রাজ্য থেকে নির্বাসিত করেন। এই অপমানের জ্বালায় প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে রাঘব চেতন। সে সোজা দিল্লি চলে গিয়ে সুলতান আলাউদ্দিন খিলজির দরবারে আশ্রয় নেয়। এই আলাউদ্দিন খিলজিকে নিয়ে কিছু কথা বলে রাখা দরকার। আলাউদ্দিন খিলজি ছিলেন খিলজি বংশের দ্বিতীয় এবং সবচেয়ে ক্ষমতাধর শাসক। তিনি বরাবরই একজন সম্পদ এবং ক্ষমতালোভী ব্যক্তি ছিলেন বলে জানা যায়। উল্লেখ্য, ভারতীয় উপমহাদেশে শাসনের আসনে বসা সব মুসলিম শাসক কিন্তু একরকম ছিলেন না। খিলজি বংশের প্রতিষ্ঠাতা সুলতান জালালউদ্দিনের ছোট ভাই শিহাবুদ্দিনের পুত্র ছিলেন এই আলাউদ্দিন খিলজি। পিতার মৃত্যুর পর চাচা জালালউদ্দিনের কাছেই মানুষ হন তিনি। পরিণত বয়সে তিনি জালালউদ্দিনের এক কন্যাকে বিয়ে করেন এবং কারা রাজ্যের শাসক হিসেবে নিযুক্ত হন। কিন্তু তার বরাবরই লোভ ছিল সিংহাসনের প্রতি। শ্বশুরের পরিবারের প্রতি তার বিশেষ বিতৃষ্ণা কাজ করত। শুধু ক্ষমতা হাসিল করার জন্যই যে তিনি জালালউদ্দিনের সাথে আত্মীয়তার বন্ধন দৃঢ় করেন তা এমনিই বোঝা যায়। নিজের কূট পরিকল্পনা সফল করার লক্ষ্যে তিনি প্রথমে পার্শ্ববর্তী হিন্দু রাজ্যগুলোর উপর আক্রমণ করতে থাকেন এবং প্রচুর অর্থ ও ধন সম্পদ হস্তগত করে নিজের সেনাবাহিনীকে শক্তিশালী করতে থাকেন। এদিকে জালালউদ্দিন ভাবতে থাকেন এসব ধন সম্পদ বোধহয় তারই পায়ে লুটাবার জন্যে। আলাউদ্দিনের সাফল্যের খবর শুনে জালালউদ্দিন গোয়ালিয়র আসেন তার সাথে দেখা করার জন্যে, কিন্তু তাকে অভ্যর্থনা জানাবার ছলে গিয়ে আলাউদ্দিন তাকে হত্যা করেন। সালটি ছিল 1296।
আলাউদ্দিন খিলজি নিজেকে দিল্লির অধিকর্তা ঘোষণা করেন। 1296 থেকে 1308 সাল পর্যন্ত নিজ সীমান্তবর্তী এলাকায় বারংবার হওয়া মঙ্গোল আক্রমণ সফলভাবে প্রতিরোধ করেন তিনি। 1298 সালে দিল্লির উপকণ্ঠে মঙ্গোলদের একটি অংশ এসে বসতি গড়ে। এরা সকলেই কিছুদিন আগে ইসলামের ছায়াতলে এসেছিল, কিন্তু আলাউদ্দিন সন্দেহ করেন যে এরা কোনো বড় ধরনের ষড়যন্ত্রকারী হতে পারে। ক্ষমতার বিষয়ে তিনি কখনোই কোনো আপোষ করতে চাননি। তাই তার নির্দেশে একদিনে প্রায় 30,000 নওমুসলিমের উপর গণহত্যা চালানো হয় এবং তাদের স্ত্রীদের দাসী বানানো হয়। অমুসলিমদের উপর আলাউদ্দিন জিজিয়া, খরাজ, কারি ও চারি চার ধরনের কর ব্যবস্থার প্রচলন করেছিলেন। মাত্র কয়েক দশকের পুরনো ইতিহাসেরও অনেক বিষয় অনেক সময় মেনে নিতে সংকোচ হয় মানুষের। সেখানে আমরা জানছি কয়েকশো বছর আগের ইতিহাস। মনে রাখতে হবে সেই সময়টা ছিল আলাদা, আর কোনো নির্দিষ্ট ধর্ম বা উচ্চ বংশ কখনোই পৃথিবীর বুকে একজন মানুষের চরিত্র নির্ধারণ করতে পারে না। এবার ফিরে আসা যাক মূল কাহিনীতে। রতন সিং কর্তৃক বিতাড়িত হয়ে রাঘব চেতন দিল্লিতে গিয়ে একটি জঙ্গলে আশ্রয় নেয়। সে জানত সেই জঙ্গলে আলাউদ্দিন খিলজি নিয়মিত হরিণ শিকারে আসতেন। একদিন দলবল নিয়ে জঙ্গলে প্রবেশ করার পর রাঘব অতি সুমধুর সুরে বাঁশি বাজাতে থাকেন। তার সুরে মুগ্ধ হয়ে আলাউদ্দিন নির্দেশ দেন তাকে ধরে আনার। সুলতানের সামনে উপস্থিত হয়ে কৌশলে রাঘব নিজের দুর্বিসন্ধি কাজে লাগাতে শুরু করেন। সে বলে, কোনো সুলতান মামুলি একজন বাঁশিওয়ালাকে নিয়ে পড়ে আছে, যখন পাবার মতো আরও অনেক সুন্দর জিনিস আছে। প্রতিশোধপরায়ণ রাঘব রানী পদ্মাবতীর রূপের গুণগান বর্ণনা করতে থাকে সুলতানের কাছে। সেই রূপকথনের জালে জড়িয়ে আলাউদ্দিন খিলজি প্রাসাদে ফিরে তৎক্ষণাৎ চিতোরের দিকে সৈন্য পরিচালনার আদেশ দেন। কিন্তু চিতোরে পৌঁছে হতাশ হন খিলজি। রতন সিংয়ের দুর্গটি ছিল অনেক বেশি সুরক্ষিত। বাধ্য হয়ে তিনি রতন সিংয়ের কাছে খবর পাঠান যে তিনি রানী পদ্মাবতীকে শুধু এক ঝলক দেখতে ইচ্ছুক। তাকে দেখতে পেলেই তিনি সসৈন্যে দিল্লি ফিরে যাবেন। তিনি এটাও উল্লেখ করেন যে পদ্মাবতীকে তিনি বোনের মতো দেখেন। অবশ্য খিলজির অভিপ্রায় সম্পর্কে সকলেই অবগত ছিলেন। একজন রাজপুত নারীর জন্য এই প্রস্তাব ছিল অত্যন্ত অসম্মানজনক। তাদের প্রথা অনুযায়ী অচেনা ব্যক্তির সাথে দেখা করা নারীদের জন্য বারণ ছিল। কিন্তু নিশ্চিত যুদ্ধ এড়াতে রতন সিং পদ্মাবতীকে রাজি করান। শর্ত থাকে যে আলাউদ্দিনকে আয়নায় রানীর প্রতিচ্ছবি দেখতে হবে। মহলের একটি কক্ষে এমনভাবে কিছু আয়না স্থাপন করা হয় যাতে সরাসরি সাক্ষাৎ না করে দূর থেকেই রানী নিজের প্রতিবিম্ব দেখাতে পারেন।
কিন্তু এই উপায়ে রানীকে চাক্ষুষ দেখার পর আলাউদ্দিনের বদ অভিপ্রায় আরও দৃঢ় হয়ে ওঠে, যে করেই হোক পদ্মাবতীকে তার পেতেই হবে। শিবিরে ফেরার সময় কিছুদূর পর্যন্ত পথ রতন সিং আলাউদ্দিনকে এগিয়ে দিতে আসেন। এই সুযোগের ফায়দা নিয়ে আলাউদ্দিন রতন সিংকে তৎক্ষণাৎ অপহরণ করে ফেলে। রাজার মুক্তিপণ হিসেবে তিনি দাবি করেন রানী পদ্মাবতীকে। গোরা আর বাদল নামের দুই বীর রাজপুত সেনাপতি তখন আলাউদ্দিন খিলজিকে তার নিজের খেলাতেই হারাবার ফন্দি আঁটেন। তারা খবর পাঠান, পরদিন সকালে রানী পদ্মাবতী তার দাসীবাদী সহ পালকিতে খিলজির শিবিরের দিকে রওনা দিবেন। পরদিন 150, কোনো বর্ণনামতে 200 পালকি খিলজির শিবিরের দিকে রওনা হয়। কিন্তু প্রত্যেকটি পালকি ছদ্মবেশে 4 জন করে দুর্ধর্ষ রাজপুত যোদ্ধাদের দ্বারা বাহিত হচ্ছিল, আর প্রত্যেক পালকিতে দাসীর বদলে লুকিয়েছিল আরও 4 জন করে যোদ্ধা। এই প্রতিহিংসা পরায়ণ ভয়ানক সৈন্যদলটি খিলজির শিবিরে পৌঁছেই অতর্কিত হামলা করে বসে। আলাউদ্দিন খিলজির শিবিরে ভয়াবহ ধ্বংসযজ্ঞ পরিচালিত করে এই সেনাদল রাজা রতন সিংকে মুক্ত করে নিয়ে যায়। এই ঘটনায় পরবর্তীতে দ্বিগুণ আক্রোশে আরও বেশি সৈন্য চালনা করে আলাউদ্দিন চিতোরের দুর্গ অবরোধ করেন। অতি সুরক্ষিত সেই দুর্গে প্রবেশ করতে না পারায় অবরোধই ছিল একমাত্র পথ। দিনের পর দিন অবরুদ্ধ থাকার পর দুর্গের ভেতর রসদ ফুরিয়ে এলে রাজা রতন সিং সিদ্ধান্ত নেন দুর্গের ফটক খুলে মুখোমুখি হবার। দীর্ঘদিনের অবরুদ্ধ থাকার পর রাজপুতদের জন্য এই যুদ্ধ ছিল অসমযুদ্ধ। পদ্মাবতী এবং দুর্গের অন্যান্য নারীরা জানতেন এই যুদ্ধে তাদের পুরুষদের জয়ের সম্ভাবনা কতটা ক্ষীণ। এরকম পরিস্থিতিতে সম্মান রক্ষায় রাজপুত নারীদের মধ্যে জওহর নামক আগুনে ঝাঁপ দিয়ে আত্মহননের একরকম প্রথার প্রচলন ছিল। বিজয়ী সৈন্যদের হাতে লাঞ্ছিত হওয়ার চেয়ে মৃত্যুকেই তারা বেশি সুখকর মনে করলেন। রাতে দুর্গের ভেতরে এক বিশাল আকার অগ্নিকুণ্ড জ্বালানো হলো। নিজেদের সবচেয়ে সুন্দর পোশাকে সজ্জিত হয়ে ধর্মীয় সঙ্গীত গেয়ে আত্মসম্মান রক্ষায় আগুনের আলিঙ্গনে অগ্রসর হলেন নারীরা। সবার আগে আগুনে ঝাঁপ দিলেন রানী পদ্মাবতী। অন্য নারীরা তাকে অনুসরণ করলেন। স্বজনহারা সৈনিকদের বেঁচে থাকার আর কোনো উপলক্ষ থাকল না। পরদিন সকালে যুদ্ধের সাজে সেজে খিলজি বাহিনীর সাথে লড়তে বেরিয়ে গেল রাজপুতদের দল।
ফলাফল যা হবার তাই হলো। খিলজি সেনাদল যখন দুর্গে প্রবেশ করল, তখন শুধু নারীদের দেহাবশেষ আর ভস্মই পেল। যার মোহে এত জনবল ক্ষয় করলেন আলাউদ্দিন খিলজি, তাকে তার পাওয়া হলো না। চিতোরের ইতিহাসে এটিই ছিল প্রথম জওহরের ঘটনা। চিতোরগড়ের দুর্গে এরপরেও দুইবার জওহরের ঘটনা ঘটে। দ্বিতীয়বার 1535 সালে রানী কর্ণাবতী গুজরাটের রাজা বাহাদুর শাহের কবল থেকে সম্মান বাঁচাতে দলবল সমেত এই পথ বেছে নেন। এরপর তৃতীয় জৌহরের ঘটনা ঘটে 1567 সালে মহামতি আকবরের চিতোরগড় দখলকালে। স্বয়ং আলাউদ্দিন খিলজি 1294 সালে রাজস্থানের জয়সালমীর দুর্গ দীর্ঘ 7 মাস অবরুদ্ধ করে রাখলে 24,000 নারী জওহরের পথ নিতে বাধ্য হয়। এই কিংবদন্তির প্রথম লিখিত বর্ণনা পাওয়া যায় 1540 সালে। মালিক মোহাম্মদ জয়সী নামক একজন কবি রানী পদ্মাবতীকে কেন্দ্র করে পদ্মাবত নামক একটি মহাকাব্য লেখেন। কাল্পনিক উপাদান বহুল হলেও এই কাব্য থেকে রানী পদ্মাবতীর বাস্তব জীবনের অনেক কাহিনী জানা যায়। পরবর্তীতে কিঞ্চিত পরিবর্তিত হয়ে এই কাহিনী লিপিবদ্ধ হয় বেশ কিছু ঐতিহাসিকের লেখনীতে। এদের মধ্যে আকবরের বিখ্যাত সভাসদ প্রখ্যাত মধ্যযুগীয় ঐতিহাসিক ফিরিস্তা উল্লেখযোগ্য। রানা প্রতাপের আমলে রাজপুত ইতিহাস গ্রন্থ খুমান খাইসার স্থান পায় এই কাহিনীতে। তবে স্বাভাবিকভাবেই বিভিন্ন ঐতিহাসিকের জবানিতে এই কাহিনী কিছুটা ভিন্ন ভিন্নভাবে এসেছে। অনেকের মতে আবার এই কাহিনী রাজপুত ইতিহাসকে গৌরবান্বিত করতে লিখিত নিছক রূপকথা। তবে কাহিনীটির কতটা সত্য আর কতটা মিথ্যা তা বর্তমানে নিখুঁতভাবে নির্ণয় করা একেবারেই অসম্ভব।